আসসালামু আলাইকুম গাইজ, আজ আমি সুজির হালুয়া রেসিপি করব। ঘি গরম করে নিয়েছি। সুজি দিয়ে ভালো করে ভেজে নিব। ঘি দিয়ে সুজি ভালো করে ভেজে নিয়েছি, নামিয়ে নিব। দুধ বানানোর জন্য পানি দিয়ে নিব। পানি গরম হয়ে গেছে, গুঁড়ো দুধ দিয়ে দিব। দিয়ে দেব তেজপাতা, দারচিনি, এলাচের মুখ ফাটিয়ে নিয়েছি যাতে ঘ্রাণটা ভালো আসে। দিয়ে দেব স্বাদ মতো লবণ আর দিয়ে দেব চিনি। দুধ জাল করে ঘন করে নিয়েছি। এখন আমি এলাচ, দারচিনি, তেজপাতা সব উঠিয়ে নিব। সব কিছু ভালো করে জ্বালিয়ে নিয়েছি, সুজি দিয়ে দিব। সুজি দেব আর নাড়ব না, সুজিটা দলা হয়ে যাবে। বরফির জন্য একেবারে সুজি রান্না রেডি। এখন আমি নামিয়ে নিব। গাইজ, আপনাদের কেটে দেখাই কত সুন্দর হয়েছে। এই দেখুন বরফিটা কত সুন্দর হয়েছে, দেখতে অনেক ভালো লাগছে আর খেতেও অনেক মজা।